এই আমি কি বলছি? আজকে মাদ্রাসা খুলছে? কয় তারিখ আজকে? জোরে জোরে। দশ তারিখ। নিচে কি হইতেছে? আর এখানে মানুষ কি করে? নিচে কাজ চলতেছে দেখা মানুষ এখন দোতলায় নামাজ পড়ে। এই জায়গাটা কি পরিষ্কার দেখতেছো? কি দেখতেছো? কেমন পরিষ্কার? মানে নোংরা পরিষ্কার নাকি ভালো পরিষ্কার? তা এখন তোমরা যেহেতু এখানে আজকে আজকের থেকে আবার মাদ্রাসা খুলো না, তোমরা আগে কয়তলায় থাকতা? দোতলায় থাকতা না? তা এখন তো আবার এখানে থাকবা না, তা এখন কি এই জায়গাটা ময়লা করবা নাকি? দেখি কে কে করবো। একজনও করবে না? সত্যি? মাশাল্লাহ মাশাল্লাহ। আর যদি ময়লা হয় তাহলে কয়জনটা দোষ দিমু বলো?
একজনের দায়িত্ব দিয়ে রাখেন, দেখবো।
দায়িত্ব দায়িত্ব দেওয়া লাগবো না। না না, কারোর দায়িত্ব দিব না, কারোর কি লেগা দায়িত্ব দিব না। তুমি নিজে নিজে একজন দায়িত্ববান। তুমি নিজে নিজে একজন কি? তুমি একজন মানুষ না? তাহলে তুমি একজন নিজে কি? তো তুমি একজন নিজে একজন দায়িত্ববান। তুমি নিজেরটা দেখবা যে আমি কিছু ফালাবো না, আমি কি করবো না। তুমি নিজে যদি কিছু না ফালাও, যে হলো খারাপ, যার মনের মধ্যে হলো কুবুদ্ধি, সে মানে যে মানুষের ক্ষতি করব, কি করব? যে মানুষের ক্ষতি করতে চায়, যে মানুষের ভালো চায় না, যে চায় না যে এই জায়গাটা পরিষ্কার থাকুক, যার ভিতরে এরকম শয়তানি থাকবো, সেই কি করব? সেই কি করব? সে ময়লা ফালাইব না এই জায়গায়? কি ফালাইব না রে রবিউল? ফালাইব না? তো শয়তানি যদি থাকে তাইলে সে ফালাইব, আর যদি শয়তানি না থাকে, সে নিজে যদি ভালো হয়, তুই নিজে যদি ভালো হস, তুই নিজে যদি কস যে আমি নিজে একটা ময়লা ফালামো না, তুই নিজে যদি ভালো হস, বাকি সবাই যদি এরকম ভালো হয়, তাহলে কি এই রুমটা আর অপরিষ্কার হইব? এরকমভাবে রাস্তাঘাটে, তারপরে পার্কে, তারপরে যেখানে তোমরা খেলাধুলা করতে যাও মাঠে, এই সবটা জায়গা কার?
আল্লাহ।
আল্লাহর না? আল্লাহ আমাদেরকে এগুলো সৃষ্টি করে দিছে না? তো এই জায়গাগুলো ময়লা করে কে? আমরা করি। কারা করে? এই জায়গাগুলো কে ময়লা করে? আল্লাহ তো একবারে সুন্দর একটা আমাদেরকে কি দিছে? ভূমি দিছে, কিন্তু এটার মধ্যে ময়লা করতেছে কে? আমরা করতেছি। তাহলে খারাপ কে? তাহলে আমাদের কি হইতে হইব? এই ছোট থেকে আসতে হইব। আগে আগে তুমি যেখানে নিজে পড়বা ওই জায়গাটা যদি তুমি নিজে ভালো রাখো, তাইলেই তুমি বাইরে গিয়ে কি করতে পারবা? বাইরের রাস্তাটা ভালো রাখতে পারবা, বাইরের মাঠটা ভালো রাখতে পারবা, বাইরের অমুক জায়গাটা তুমি ভালো রাখতে পারবা, বাইরের ব্যাপারে তুমি ভালো চিন্তা করতে পারবা, মানুষ করে ভালোর ব্যাপারে বলতে পারবা। তুমি নিজে যদি ভালো নাও তাহলে কি বলতে পারবা? তাহলে কি হইতে হইব? ভালো হইতে হইব। কি হইতে হইব? তাহলে এই জায়গাটা, এই মসজিদের এই জায়গাটা, যেহেতু এখানে সবাই নামাজ পড়ে, আমরা এই জায়গাটা কি রাখবো? ঠিক আছে? সবাই বুঝছো? সবাই মনোযোগ সহকারে। আজকে যেহেতু মাদ্রাসা প্রথম দিন খুলছে, বইগুলো তো এতদিন বাসায় কেউ নিয়ে যাও না, নিয়ে গেছো? কে কে নিয়ে গেছো হাত তুলো দেখি। তোমরা চারজন নিয়ে গেছো আর তোমরা তিনজন নিয়ে যাও নাই। আচ্ছা বুঝছি। তোমরা চারজনে কি, এই সত্যি করে বলবা, বুকে হাত রেখা বলবা, তোমরা এই চারজনে কি বাড়িতে গিয়ে একদিনও এই বইগুলো খুললে পড়ছো? হ্যাঁ, ফাহিম সত্যি কথা বলছে।
সত্যি কথা বলো।
তুমি পড়ছো? ফাহিম পড়ো নাই, মাশাআল্লাহ, তুমি একবার সত্যি কথা বলছো। জুনায়েদ পড়ছো? পড়ছো? এই তো দেখছো, সত্যি কথা বলছো, মাশাআল্লাহ। রবিউল পড়ছো? রবিউলও সত্যি কথা বলছে। কারণ কি, আগের দুইজনই কি বলছে? সত্যি কথা কইছে। এই কারণে রবিউলে কি কইছে? সত্যি কথা কইছে। আর যদি ফাহিমে শুরু দিয়া কইতো, কি কইতো? যে স্যার পড়ছি। যেমন ইয়া, তোর নাম কি, আসওয়াদে যেমন কইলো, আসওয়াদে কি কইলো? পড়ছে। এখন ওই পড়ছে কিনা না পড়ছে এটা তো আমি ওর বাসায় গিয়ে দেয় নাই, এটা দেখছে কে? ওর মা বাপে দেখছে। আর সর্বপ্রথম কে দেখছে? আল্লাহ দেখছে। তো এখন ও যদি মিথ্যা কথা কয়ে থাকে, এটা লেগে ধরবো কে? আল্লাহ ধরবো। ওরা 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 তিনজন কইছে যে ওরা পড়ে নাই, বই নিয়ে গেছে কিন্তু পড়ে নাই, তাহলে কি ওর সত্যি কথা বলছে না? আর তোমরা তিনজন বই নেও নাই, তোমরাও কি সত্যি কথা বলছো? এইটাই হলো কি ভালোর পরিচয়। এটা কি আমরা আমি যখন তোমাদের মতন ছিলাম তখন পড়ালেখাটারে ওরকম গুরুত্বভাবে নেই নাই।
মানে পড়ালেখা যে একটা ভালো জিনিস, পড়ালেখা কইরা যে মানুষ একটা জিনিস শিখতে পারে, একটা জায়গায় গেলে চলতে পারবে পড়ালেখার মাধ্যমেই। তুমি যদি একটা মানুষের সাথে চলতে যাও, ফিরতে যাও, তোমার কি লাগবে? পড়ালেখা লাগবে, জ্ঞান লাগবে, আদব লাগবে। এখন তোমাদের মতন যখন আমি ছিলাম তখন আমার আদব আকলাক ছিল, কিন্তু আমি পড়ালেখাটারে ভালো মতন নেই নাই, কি নেই নেই, মন দিয়া পড়ি নাই। এই মন দিয়া না পড়ার কারণে আমি অনেক পিছাই গেছি গা জীবনে। আমি অনেক কি হয়েছি। এখন আমি কি চামু যে তোমরা আমার ছাত্র, তোমরা পিছায় যাও? এটা কি আমি চামু? এটা কোনো সময় চামু? আমি কি চামু তঙ্গ? আমি চামু না যে আমি যেই ভুলটা করছি তোমরা যদি এই ভুলটা না করো। তো এই যে তোমরা যদি ঠিকঠাক মতো না পড়ো, পড়াটা যদি মনোযোগ সহকারে না পড়া যদি না বুঝো, মানে এটা যদি মূল্যায়ন না করো যে এটা আমার শিখতে হবে, এটা না শিখলে কোনো সমস্যা নাই, পড়লে পড়লাম, না পড়লে নাই। পড়ালেখাটা কার ভিতরে? নিজের ভিতরে। তোমার পড়তে মন চাইলে তুমি পড়বা, পড়তে না মন চাইলে তুমি পড়বা না, বললে দাও, বুঝো নাই? কিন্তু এই যে যদি না পড়ো তাহলে তোমার জীবনে অনেক ক্ষতি আছে, তুমি জীবনে অনেক পিছায় যাবে আমার মতন। আর আমি তোমার শিক্ষক, আমি চাই না যে তোমরা পিছাও, আমি চাই যে তোমরা ভালো করে পড়ো, ঠিক আছে? আমি কি চাই? তোমরা ভালো করে পড়ো, যেই পড়াটাই পড়বা মনোযোগ সহকারে, মানে এটা জ্ঞান লাভের উদ্দেশ্যে পড়বা, নিজের ভবিষ্যতে তুমি যাতে এটার কাজে লাগাইতে পারবো এই উদ্দেশ্যে পড়বা। তাইলে গিয়ে আল্লাহ এটা তোমার মাথার মধ্যে ঢুকাই দিব, মনে থাকবো। কি কিছু বুঝছো? যে কথাগুলো বলছি সবাই কি এই কথাগুলো বুঝতে পারছো বাবু? বুঝতে পারছো? সবাই এরকম করে সুন্দরভাবে চলাফেরা করো, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, পড়ো এখন সবাই মনোযোগ সহকারে পড়ো, যে যার যেটা পড়তে মন চায়, বাংলা, অঙ্ক, ইংরেজি, যার যেটা পড়তে। আজকে প্রথম দিন, কোনো কিছু বলবো না, তোমাদের ইচ্ছা, তোমরা যেইভাবে খুশি ওইভাবে পড়তে চাও ওইভাবে পড়ো, ঠিক আছে? আচ্ছা।